বৈভব সূর্যবংশী ভারতীয় দলের একেবারে তরুণতম খেলোয়াড়। তবে এবার তার স্বপ্ন পূরণ হচ্ছে, কারণ নীল জার্সিতেই অভিষেক হবে চোদ্দই নভেম্বর। আমির শাহের বিরুদ্ধে মাঠে নামবেন চোদ্দ বছরের এই ক্রিকেটার, যাকে আইপিএল এ দাপিয়ে খেলতে দেখা গেছে। সেই বৈভব সূর্যবংশী কিন্তু এবার নীল জার্সিতে ভারতীয় হয়ে খেলবেন। সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, ভারতীয় ক্রিকেটের নূতন আলোড়ন সৃষ্টিকারী ক্রিকেটার চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী। আইপিএল এ গত আইপিএল এ যাকে আমরা দেখেছি যার ব্যাট থেকে একাধিক ঝড় উঠেছে এবং অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের ক্ষেত্রেও কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে ভালো পারফরমেন্স করেছে। তবে এবার ভারতীয় দলের জার্সিতে পুরোপুরি দেখা যাবে আগামী চোদ্দই নভেম্বর এবং চোদ্দই নভেম্বর রাইজিং স্টার যে টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টে ভারত এবং সংযুক্ত আরব আমির শাহীর মধ্যে সেই ম্যাচ, এবং সেই ম্যাচে কিন্তু প্রথম একাদশে দেখা যাবে বৈভব সূর্যবংশীকে, যার কারণে বোঝা যাচ্ছে যে বৈভব সূর্যবংশী সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে আগামী দিনে ভারতীয় দলে নিযুক্ত হতে যাচ্ছে। তার পাশাপাশি এই বৈভবের যে প্রতিভা বা বৈভবের যে অনুপ্রেরণা, তাতে কিন্তু আগামী দিনে নতুন ট্যালেন্টেড ক্রিকেটাররাও কিন্তু আরো অনুপ্রাণিত হবে। অঙ্কিতা,
একদমই। তবে সেক্ষেত্রে এই যে বৈভব সূর্যবংশী এবার খেলার সুযোগ পেল, নীল জার্সিতে তাকে দেখা যাবে, তাতে আগামী দিনে যারা তরুণ খেলোয়াড়রা রয়েছে তারা কতটা উৎসাহ পাবে? অন্যদিকে ভারতীয় দলে এই মুহূর্তে সূর্যবংশীর কতটা জায়গা রয়েছে কি বলবে?
দেখো, সেই জিনিসটা বলা যায় যে আমরা যেটা দেখেছি আইপিএল এ মাত্র চোদ্দ বছরে যে বৈভব সূর্যবংশী ঝড়ো ব্যাটিং করেছে, এরপর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় এ দলের ক্ষেত্রেও আমরা দেখেছি তার ব্যাট থেকে রান এসেছে, এবং এইবার যে যেটা রাইজিং টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টেও কিন্তু সে সেই তার ধারাবাহিকতা বজায় রাখে। অর্থাৎ নতুন প্রতিভাবান ক্রিকেটাররা কিভাবে ব্যাট করতে হয় এবং টি টোয়েন্টি ফরম্যাটে এবং এক দিবসীয় ফরম্যাটে, সেটা কিন্তু দেখার বিষয়। অর্থাৎ সিনিয়র ক্রিকেটাররা যেখানে অনেকটাই পেছনে রয়েছে, সেই জায়গায় মাত্র চোদ্দ বছরে যে ব্যাটিং পারফরমেন্স বা যে ব্যাটিং লাইন আপ সে আয়ত্ত করেছে, সেটা কিন্তু আগামী দিনে নতুন ক্রিকেটারদের যে আধুনিক ক্রিকেট চলে এসছে বা আধুনিক ক্রিকেটের মধ্যে যে সমস্ত নিয়ম নীতি রয়েছে তার মধ্যেও কতটা মারমুখী হতে হয় বা সেটা কিন্তু উপভোগ করবে নতুন প্রজন্মের ক্রিকেটাররা, এবং তাতে বোঝা যায় আগামী দিনে সিনিয়র ক্রিকেটারদের মধ্যে থেকেও কিন্তু সেটা দেখার বিষয় থাকবে বৈভবের কাছ থেকে।
একদমই। হুম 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 ধন্যবাদ। অর্থাৎ নীল জার্সিতে অভিষেক হবে চোদ্দই নভেম্বর সূর্য বৈভব সূর্যবংশীর। এর আগেই দেখা গেছে যে সে এই নীল জার্সিতে খেলার বহুবার সে তার কথা জানিয়েছিল, ইচ্ছে প্রকাশ করেছিল। অবশেষে কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।